পার্সেন্ট তুললে 100 দিয়ে ভাগ, আর পার্সেন্ট যদি বের করি তাহলে 100 দিয়ে গুণ। তাহলে এটা মনে রাখবে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শতকরা অংক শিখব। কিভাবে শতকরা হার নির্ণয় করতে হয় আমরা খুব সহজে শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শতকরা হার নির্ণয় কিভাবে করতে হয় খুব সহজে শিখে যাব। দেখো, আমি বিভিন্ন ধরনের লিখে রেখেছি, আমরা বের করব। প্রথমে আমরা কি বের করব, পার্সেন্টেজ দেওয়া আছে, এটা শতকরা চিহ্ন পার্সেন্টেজ। 21 100 ভাগের কত শতাংশ, ঠিক আছে, 100-র মধ্যে 21 কত পার্সেন্ট, এটা একটা। এখানে আছে 2.1-5 সমান কত শতাংশ, 2.1-5-এর কত শতাংশ, ঠিক আছে। আর এখানে আছে 0.10 সমান কত শতাংশ, এটা বের করতে হবে। আর এখানে আছে 140-এর 40% মানে কত। আবার এখানে আছে 20 80-র কত শতাংশ, 20 80-র মধ্যে কত শতাংশ। এই অঙ্কগুলো আমরা একটা একটা করে করব। তাহলে প্রথমে আমরা জেনে নেব শতাংশ কি। শতাংশ হলো 100-র মধ্যে কতটা, সেটাই হলো শতাংশ। মনে করো 100-র মধ্যে 10, তাহলে কি হবে 10%। 100-র মধ্যে 20, তাহলে 20%। 100-র মধ্যে 50, তাহলে 50%। এই হলো শতাংশ, বোঝা গেল? এবারে যদি এই পার্সেন্ট দেওয়া থাকে তাহলে আমরা কি করব, এই পার্সেন্ট তুলতে হলে 100 দিয়ে ভাগ করতে হয়। আর যদি পার্সেন্ট বের করতে বলা হয়, যেমন এখানে বের করতে বলা হয়েছে শতাংশ, তাহলে কি করতে হবে, 100 দিয়ে গুণ করতে হবে। মানে শতকরা বের করতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়। আর শতকরা দেওয়া থাকলে যদি আমরা তুলতে যাই পার্সেন্টকে, তাহলে আমরা কি করব, 100 দিয়ে ভাগ, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে এই অঙ্কটা সলভ করার চেষ্টা করি। দেখো, 21-এর 100 সমান কত, তাহলে আমরা কি করব, 21-এর 100 মানে 100 ভাগের 21 ভাগ, 121-এর কত শতাংশ, এটা আমরা বের করব। তাহলে আমরা কি করব, শতাংশ মানে কত পার্সেন্ট, কত পার্সেন্ট বের করতে গেলে আমরা কি করব, গুণ করব 100 দিয়ে, বোঝা গেল?
যদি পার্সেন্ট বের করি তাহলে কি করব? গুণ। আর যদি পার্সেন্ট তুলে দিই তাহলে কি করব? ভাগ। তাহলে আমরা এখানে পার্সেন্ট বের করব যে কত পার্সেন্ট বা কত শতাংশ, 21 100 ভাগের কত শতাংশ। ঠিক আছে, তাহলে আমরা কি করবো? 100 দিয়ে গুণ, 21 বাই 100 গুণিত 100। তাহলে আমরা কি করবো? এই 100 100 কেটে গেল, ঠিক আছে, তাহলে থাকলো কি 21। তাহলে 21 বাই 100 সমান 21% বা 21%। বোঝা গেল? এবারে দেখো এটা বলছে 2.5-এর 1 সমান কত শতাংশ বা কত পার্সেন্ট। তাহলে আমরা কি করব? 5 দুগুণ 10 আর একে 11, 11 বাই 5, আর পার্সেন্ট মানে কি গুণ 100। তাহলে কি হবে? 5 দিয়ে 100কে কাটলে হয় 5 কুড়ি 100, 20 দিয়ে 11কে গুণ করলে হয় 11 দুগুণ 22, আর শূন্য বসে গেল, তাহলে 220%। বোঝা গেল? দেখো প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে গেলাম। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে যাওয়ার পরে আমরা যেহেতু পার্সেন্ট বের করব, পার্সেন্ট বের করলে আমরা 100 দিয়ে গুণ করব। 100 দিয়ে গুণ করলাম, তাহলে কি হলো? 5 দিয়ে 100কে কাটলে 20, 20 দিয়ে 11কে গুণ করলে 220। ঠিক আছে, এবার এটা দেখো 0.10 সমান কত শতাংশ? তাহলে 0.10 গুণিত 100। এবারে আমরা দেখো ডাইরেক্ট গুণ করলেও হয়, আবার আমরা যদি এইভাবে করি তাহলে হবে। দশমিকটা তুলে দিলাম, দশমিক তুললে আমরা কি পাবো? দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাহলে এক লিখে দুটো শূন্য পাবো, মানে 100। ঠিক আছে, এবারে আমরা এই 100 100 কেটে দেবো, তাহলে থাকবে কত? যেহেতু এখানে দশমিক কিন্তু নেই, তাহলে কি 10, তাহলে এটা সমান সমান 10% বা 10%। বোঝা গেল? এই হলো নিয়ম। তাহলে আমরা কি পেলাম? পার্সেন্টেজ বের করতে গেলে 100 দিয়ে গুণ করতে হলো, 100 দিয়ে গুণ করলাম। এবারে দেখো 140-এর 40% সমান কত? 140-এর 40% সমান কত? যদি এরকম থাকে তাহলে আমরা কি বলেছি যে পার্সেন্টেজ এখানে দেওয়া আছে 40%, মানে 40% সমান কত? তাহলে আমরা কি বের করব? 140-এর 40%। ঠিক আছে, তাহলে আমরা কি করব? 140 লিখলাম আর গুণিত মানে 140-এর, তাহলে এটা কি হবে? এর মানে গুণ 40, আর এই শতাংশ মানে পার্সেন্টেজ তুলে দিলে হবে 100। ঠিক আছে, এবার কাটাকাটি করতে হবে, এটা দিয়ে এটা কাটবো, শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, থাকলো কত? 14 গুণিত 4, তাহলে 4 14 কত হয়? 56।
তাহলে 140-এর 40% সমান 56, বোঝা গেল? এবারে দেখো এটা আছে 20 80-র কত শতাংশ, মানে 20 80-র মধ্যে কত পার্সেন্ট। তাহলে এখানে মানে 20 80-র মধ্যে কত পার্সেন্ট হচ্ছে, তাহলে আমরা কি করব, পার্সেন্টেজ বের করতে গেলে কি বলেছি, এটা একটা জিনিস মনে রাখবে, আশির মানে হচ্ছে 80-র মধ্যে 20 কত পার্সেন্ট, তাহলে কি হবে, 80 হবে নিচে, 20 হবে ওপরে, মানে 20/80 গুণিত 100, যেটার মধ্যে সেটা হবে হরে আর যেটা সেটা হবে লবে, মানে 20 80-র মধ্যে মানে 80 হরে 20 লবে আর গুণিত 100, মানে যেহেতু শতকরা বের করবো সুতরাং 100 আমরা গুণ করব। তাহলে আমরা এবার দেখে নিই কি হয়, এই শূন্য এই শূন্য কেটে গেল, 8 দিয়ে যদি আমি কাটি 4 দুগুণে 8, 4 পাঁচে 20, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, তাহলে 5 পাঁচে 25 সমান সমান 25% বা 25%। যদি আমরা পার্সেন্ট লিখি তাহলে শতাংশ লিখবো না, আর যদি শতাংশ লিখি তাহলে পার্সেন্ট লিখবো না, বোঝা গেল? তাহলে 20 80-র মধ্যে 25%। এই হলো শতকরা অঙ্কের প্রধান নিয়ম, মানে একদম বেসিক রুলস। পার্সেন্টেজ থাকলে আমরা পার্সেন্টেজ যদি তুলে দিই তাহলে হবে ভাগ, আর যদি পার্সেন্ট বের করতে বলা হয় কত শতাংশ, তাহলে আমরা কি করব, 100 দিয়ে গুণ। পার্সেন্ট তুললে 100 দিয়ে ভাগ, আর পার্সেন্ট যদি বের করি তাহলে 100 দিয়ে গুণ। তাহলে এটা মনে রাখবে, মন দিয়ে লেখাপড়া করবে, অঙ্ক বারবার প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।